আসো, তাড়াতাড়ি আসো, বেলা অনেক হয়ে গেছে, প্রায় 10:30 বাজতে গেছে।
গতকাল থেকে আমার বাচ্চাটা একটু অসুস্থ, ওকে নিয়ে আমরা হাসপাতালে যাব।
গতকাল রাত থেকে আমার বাচ্চাটা একটু হালকা পাতলা মানে অসুস্থ, খুব বেশি না, হঠাৎ করে মানে সর্দি সর্দি ভাব, খেতে পারছে না, একটু মানে কষ্ট হচ্ছে ওর মনে হচ্ছিল আমাদেরকে, তাই না?
হ্যাঁ।
অল্পতেই ডক্টরের কাছে নিয়ে যাওয়া ভালো, তাই না? পরে যদি আবার বেশি কিছু হয়ে যায় তখন দেখা যাচ্ছে আরও বেশি সমস্যা হবে। তো সেই জন্য আমি অল্পতেই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আমি আসলে ওই যে গ্রামে যে হাতুড়িয়া ডাক্তার, ওই হাতুড়িয়া ডাক্তারকে দেখাতে চাচ্ছিলাম না। কারণ আমাদের মোহনপুরেও আছে শিশু ডাক্তার, কিন্তু এগুলো আসলে আমার পছন্দ নয়, এই জন্য আমি রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাব ওকে। তো এখন আমরা যাই, দেখি কি হয়। মানে খুব বেশি অসুস্থ না, তারপরেও মানে ছোট বাচ্চা তো আর মুখে বলতে পারবে না যে আমার কি হচ্ছে, তাই না? এজন্য আসলে প্রবলেম। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমরা যেন তাড়াতাড়ি ফিরে আসতে পারি। চলো। আর বুঝতে তো পারছেন তুলি সিজার করা, তুলিরও অনেক কষ্ট হবে যাইতে। তো কিচ্ছু করার নাই আসলে, বা এতটুকু বাচ্চাকে মা ছাড়া তো আর নিয়ে যাওয়া যাবে না, তাই না? মানে যতই কষ্ট হোক তারপরেও মা সহই বাচ্চাকে নিয়ে যেতে হবে। এজন্য আমি তুলিকে নিয়ে যাচ্ছি। মাত্র 19 দিন হলো তুলির সিজার করা, কিন্তু এখন মনে করেন যে বাচ্চার জন্য তুলিকে নিয়ে যেতে হচ্ছে। এটাকেই বলে বাবা মার কষ্ট, বাচ্চার জন্য স্যাক্রিফাইস, তাই না? যতই যাই হোক তারপরেও বাচ্চার কষ্টে মনে করেন যে থাকা যাবে না। তো এখন আমরা মেডিকেলের উদ্দেশ্যে যাচ্ছি, আমরা গ্রামের ভিতর চলে আসছি, এখন গাড়িতে উঠবো। চলো, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো আসলে এই যে আমাদের বাড়ি থেকে একটু হেঁটে আসতে হয় মোড়ের ওপর, আর আমাদের মানে এইটুকু কাঁচা রাস্তা, তো এজন্য হাঁটে মোড়ের ওপর যায় গাড়িতে উঠতে হয়। তো অটো গাড়িতে উঠছিলাম, উঠার পর আমি মোহনপুর মোড়ের উপর এসে ওখানে একটা সিএনজিতে উঠছিলাম। সিএনজি ওয়ালাকে বলছিলাম মামা একটু আস্তে আস্তে চালান। তারপরে এসে আমাদের যে গন্তব্যস্থল রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হসপিটাল, এই হসপিটালে আমার মেয়ে হয়েছে। আর এই হসপিটালে নিয়ে আসছি আমার মেয়েকে। আসলে এখানকার পরিবেশটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি টাকা একটু বেশি লাগুক, কিন্তু দেখা যাচ্ছে প্রাইভেট হসপিটালে গেলে একটু ভালো লাগে। তো তারপরে যে ডক্টর দেখানো শেষ, আমরা মেয়েকে নিয়ে একটু ওষুধ নিতে আসছিলাম। মানে ভাবছিলাম যে একবারে ওষুধ নিয়েই যাব, মানে বাসায় যাই আবার ওষুধ নিতে আসতে অনেক ঝামেলা হবে। আজকে এত গরম ছিল, আর গরমে আমার মেয়ে প্রচুর কান্নাকাটি করছিল, আমার খুবই খারাপ লাগছিল। এদিকে তুলি তো কাটা জায়গা বেল্ট দিয়ে বাঁধা রাখছে, এজন্য জ্বলছিল, বলছে আমার কাটা জায়গাটা জ্বলে যাচ্ছে। আমি মেয়েকে একটু বাতাস করছিলাম, হ্যাঁ, মানে মনে হচ্ছিল তখন যে আসলেই বাবা মারা মেয়ে বা ছেলের জন্য কত স্যাক্রিফাইস করে। আর মানে এখন আমি বুঝতে পারছি যে আসলে আমাদেরকেও তো আমাদের বাবা মা এইভাবেই এত কষ্ট করে, এত যত্ন করে, এত আদর ভালোবাসা দিয়ে মানুষ করছে। তো যাই হোক, আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিছি, সিএনজিতে উঠে পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।